গাইস, আজকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি এই জিনিসটা চোখে পড়লো এবং আমি লোকেশন দিয়ে শনির আখড়া দেখাই তো আমার পুরো মাথা মাথা নষ্ট। আমি এখনই যাইতে হবে, যাই 3-4 বোতল মাইরে দিতে হবে, মাথা মাথা নষ্ট। শনির আখড়ার মতো এরকম জায়গা। তো আইসা দিয়ে এখানে আয় না। তো প্রথমে মিরর দেখে আমি একটু হালকা পাতলা মানে ভিডিও মিডিও করলাম, ছবি টবি তুললাম, কই একটু পরে খাই, বোতল টোতল একটু পরে মারতে হইবে, এই টেনশন এই চিন্তা করে। বা পরে ভিতরে ঢুকা দিয়ে এখানে একটা সমস্যা, খালি মেয়েরা আর মায়েরা, মানে মাইয়ার মাইয়া, আর আমি হইছি একা। কারণ আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে, সবাই দিয়ে কাপল, আর আমি একা আইছি। এরপরে দিয়ে আবার এই পাশে আর একটা মিরর, আবার দিয়ে মাইয়াগুলি করে কি, এই যে পাশে একটা বুক সেলফ টাইপের আছে, মানে আপনার এই বইয়ের তাকের মতো একটা আছে, এনে দাঁড়ায়া বই পড়ার ঢং ধরে একটা ছবি তুলে, কিন্তু আসলে কোনো বই টই পড়ে না। আর এইটা হচ্ছে সেই জায়গা যেটা দেখে আমি দৌড়ে এসেছিলাম মাল খাইতে। এখানে একটা টেবিল আছে, সবাই বসে ছবি টবি তুলে। আর এটা হচ্ছে ভিতরের ভিউ। এখানে আমি যখন আসছি তখন একটু মানুষ কম ছিল, কিন্তু একটু পরেই একদম মানে মাইয়া দিয়ে ভরে গেছে। এরপর যখন ওয়েটাররা মেনু আনলো তখন আমার অবস্থা হয়েছে এই, আমি পুরাই হতাশ। আমি পরে জানতাম এটা কোনো বাটার কিছু না, এনে বোতল মোতল কিছু পাওয়া যায় না, এটা হচ্ছে রেস্টুরেন্ট টাইপ, জুস টুস পাওয়া যায়, নর্মাল খাবার। আমি তো পুরাই মানে টাস্কি, পুরাই স্কাম হয়ে গেলাম। এরপর মাল না পাই আমি এই যে প্লাটার অর্ডার দিলাম। আমি আরও ক্যাশ আনি নিয়ে ভাবলাম 4-5 বোতল তো খামু, অনেক টাকা হইব, ব্যাংকে পেমেন্ট দেবো। পরে দেখি সমস্যা। এরপরে খাওয়া শেষ করে এক বুক হতাশা নিয়ে আমি আসলাম। খাবারের মান ভালো ছিল। আর এটা হচ্ছে আপনার শনি আখড়া গোয়ালবাড়ির মোচর টিয়ামো রেস্টুরেন্ট। হ্যাঁ, যদি মাল না পাইলেও খাবার ভালো এখানে।